আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সাতাইশে জুলাই রোজ শনিবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটগুলো আলাপ আলোচনা করব। সংক্ষেপে আমরা আলোচনাটা শেষ করব ইনশাল্লাহ। সর্বপ্রথম মুরগির বাজারের আলোচনাটা করি, তারপরে বাচ্চার বাজার নিয়ে আলাপ আলোচনা করব ইনশাল্লাহ। যারা বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করেছেন, রেটগুলো দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলম খুলনা থেকে লিখেছেন ব্রয়লার একশো পঁয়ত্রিশ টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে। বাইজিদ খুলনা থেকে লিখেছেন ব্রয়লার একশো পঞ্চান্ন টাকায়, ধন্যবাদ জানাই। তার মানে বোঝা গেল খুলনার দুই ভাই দুইটি রেট প্রকাশ করেছে, একজন একশো পঁয়ত্রিশ, একজন একশো পঞ্চান্ন। তো আমাদের কাছে পঁয়ত্রিশ চল্লিশ এটা প্রায় লোকেই কল করে বা কমেন্টসে জানায়। পঞ্চান্ন হয়তো বা খুলনার কিছু অঞ্চলে থাকতে পারে, সারা খুলনায় নয়। ইউজার আইডি থেকে লিখেছেন বিবাড়িয়া একশো আটত্রিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। রিফাত টাঙ্গাইল থেকে লিখেছেন ব্রয়লার একশো ষাট, ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমাদের কাছে একশো ষাট টাকার বিক্রির কোনো এছাড়া কোনো পয়ে নয়। ইউজার আইডি থেকে লিখেছেন গাজীপুর একশো ষাট টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। গাজীপুরও এতটা রেট আছে বলে আমার মনে হয় না, হয়তোবা এটা খুচরা রেটটা দিয়ে দিয়েছেন, কারণ আমাদের অঞ্চলে একশো ষাট টাকায় খুচরা এক কেজি কিনলেও আপনাকে একশো ষাট টাকা দিচ্ছে। ওবায়দুর রহমান লিখেছেন নরসিংদী একশো সাতত্রিশ টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। সজীব লিখেছেন সিরাজগঞ্জে একশো ষাট টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লাহ পোলট্রি লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। যারা কমেন্টসগুলো করেছেন অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা নেবেন। আজকে সারা বাংলাদেশেই ময়মনসিংহ বিভাগে কেনা বেচা হবে বা এই মুহূর্তে হচ্ছে, সারাদিন হবে বললে এটা ভুল হবে, এই মুহূর্তে হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। কিছু কিছু জায়গায় বত্রিশও আছে, আবার কিছু জায়গায় বিয়াল্লিশও আছে। ঢাকা বিভাগে কেনা বেচা হচ্ছে চল্লিশ পঞ্চাশ। রাজশাহী, খুলনা, জয়পুরহাট, বগুড়া, রংপুর, কুমিল্লা সবগুলো একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যারা এর উপরে কেনা বেচা করতে পারবেন তাদের কপাল খুবই ভালো। এবং প্রচণ্ড গরম আমাদের এদিকে, আপনাদের এদিকে কীরকম গরম সেটা বুঝে মুরগি বিক্রি করে দিবেন, কেননা ফার্ম থেকে কিছু মুরগি সরিয়ে দিলে হিটস্ট্রোকটা হবে না। আর যদি ও অতিরিক্ত বা যে পরিমাণে থাকার কথা সেই পরিমাণেও থাকে মুরগি, তাহলে হিটস্ট্রোকে মারা যাবে। এজন্য খুচরা লেভেলে হলেও দুইশো তিনশো বিক্রি করে দিবেন যাদের হাজার পাঁচশো সেট আছে। সোনালিটা সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে দুইশো থেকে দুইশো পনেরো বিশে, এবং চট্টগ্রামে ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়তাল্লিশ বাহান্নর মধ্যে, সিলেটও একই অবস্থানে আছে। এরপরেও আপনারা বিভিন্ন জায়গা যাচাই বাছাই করবেন, করিয়া যদি ভালো লাগে সেখানে বিক্রি করবেন। আমার রেটে বিক্রি করতে হবে এরকম না। Super hybrid tiger colour versus Subarnaraj একশো আশি নব্বই এরকম রেটে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক একশো সত্তর আশি, ব্রাউন লেয়ার লাল লেয়ার মুরগি রিজেক্ট যেটা আছে সেটা দুইশো পঞ্চাশ টাকায় কেনা বেচা হচ্ছে। যারা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে চান তারা রেটটা আমাদের কাছ থেকে শুনে নিন। ব্রয়লার এই মুহূর্তে রেট আসেনি এখনও, যেহেতু গতকালকে শুক্রবার বন্ধ গেছে, আজকে শনিবার এই মুহূর্তে রেট আসেনি। আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব, একটা দুইটার দিকে রেটটা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সোনালি নর্মালটা নিতে পারবেন আজকে আঠাইশ, ক্লাসিকটা তিরিশ, ক্রসটা নিতে পারবেন চৌত্রিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন উনচল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন চল্লিশ থেকে একচল্লিশ, সাদা ফাউমি তেত্রিশ, মিশরি ফাউমি ছয়ত্রিশ, টাইগার কালার বাট সেসু পঞ্চাশ থেকে বাহান্ন, গলাশিলা চুয়াল্লিশ, কুয়েল নয় টাকায়, টার্কি একশো সত্তর, তিতির একশো বিশ। এই সবগুলো কিন্তু একদিনের। তিতি বেজিং পেকিং চীনাহাঁস একশো বিশ, খাকি ক্যাম্বেল তিরিশ থেকে তেত্রিশ, আর পঁচিশ দিনের কুয়েলটা শুধু আছে, যেটা আপনারা আঠাশ বত্রিশ টাকায় নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান সমস্ত টাকা আগেই পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন।